জয় মা তারা, জয় গুরুবাম, জয় মা মনসা দেবী। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী বশীকরণের মন্ত্র নিয়ে আসতে চলেছি। তো আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেল, আপনারা দেখতে থাকুন গোড়া থেকে শেষ পর্যন্ত। আজকে যে আমি মন্ত্রটি দেব সে মন্ত্রটি আপনাদের কোনো সিদ্ধ করে নিতে হবে না, দেখে দেখে মুখস্থ করে নিলেই আপনাদের সিদ্ধ হয়ে যাবে। তো এই মন্ত্রটি আপনার কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ আপনাদের নিয়ম বিধি প্রয়োগ সব বলে দেব। এই মন্ত্রটি মুখস্থ করে, হ্যাঁ, ধরেন আপনি যে কোনো নারীকে যদি আপনি ভালোবাসেন, হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, এই মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করে তার দিকে এক দৃষ্টি তাকালেই সে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে, একদম ফিদা হয়ে যাবে। হ্যাঁ গাছ, ফিদা হয়ে যাবে। তো আমি যেভাবে বলছি সেভাবে আপনারা করুন। মন্ত্রটি আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে মন্ত্রটি তার দিকে তাকিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন মাত্র তিনবার। উনি যদি আপনার চোখের দিকে একবার তাকিয়ে যায় তাহলে আপনার প্রেমে পড়তে বাধ্য বাধ্য। এটা সঙ্গে সঙ্গে বশীকরণ হবে। এটা আমি গুরুমুখী বিদ্যা দিচ্ছি, মন্ত্র বশীকরণের। কোনো সিদ্ধ করে নেবার কোনো দরকার নাই, শুধু মুখস্থ করলেই আপনাদের কাজ দেবে। মন্ত্রটি আমি বলে দিচ্ছি কিভাবে মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্রটি হচ্ছে দৃষ্টি দিয়ে বশীকরণ, আপনার চোখের দৃষ্টি দিয়ে বশ করতে পারবেন সঙ্গে সঙ্গে। মন্ত্রটি হচ্ছে আপনার ভৃঙ্গিটি ভৃঙ্গিটি তুমি অতি বড়, সব কাজে দেখি তোমায় যে দৌড়ো, চোখে চোখে দেখি আমি তাহাই দেখিব, কামাখ্যার বরে আমি তাহাই পাইব, যতবার যাই সে ফিরে ফিরে চাই, আহির ইত্যাদি কর করত রায়, অন্যের হয়ে তুমি আছো গো কথায়, লাগহ তৎপর তুমি উমুকের পিছে, উমুকের মন প্রাণ টানিয়ে আন, আমার হৃদয়ে কর প্রতিষ্ঠান। কার আগে? কামাখ্যা মায়ের আগে। কার আগে? হাড়িজি চণ্ডীর আগে। সিগরি লাখ সিগরি লাখ সিগরি লাখ অমুককে সিগরি লাখ। এই কথা এইভাবে মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি আরেকবার আমি আপনাদের বলে দিচ্ছি। মন্ত্রটি ভৃঙ্গিটি ভৃঙ্গিটি তুমি অতি বড়, সব কাজে দেখি তোমায় যে দৌড়ো, চোখে চোখে দেখি আমি তাহাই দেখিব, কামাখ্যার বরে আমি তাহাই পাইব, যতবার যাই সে ফিরে ফিরে চাই, আহির ইত্যাদি কর করত রায়, অন্যের হয়ে কোথায় গো আছো, লাগহ তৎপর তুমি অমুকের পিছু। অমুকের যার নাম বলবেন, অমুকের মন প্রাণ টানিয়ে আন, আমার হৃদয়ে কর প্রতিষ্ঠান।
কার আগে? কাউরের কামাখ্যা মায়ের আগে। কার আগে? হাড়িঝি চণ্ডীর আগে। শিগগিরই লাগ, শিগগিরই লাগ, শিগগিরই লাগ। এই মন্ত্রটি বলবেন। উমুকের মন প্রাণ টানিয়ে আন, আমার হৃদয়ে কর প্রতিষ্ঠান। তখন নাম বলবেন, উমুকের মন প্রাণ টানিয়ে আন, আমার হৃদয়ে কর প্রতিষ্ঠান। মানে যার নামে আপনি এই মন্ত্র, দৃষ্টি মন্ত্রটি পাঠ করছেন, তার নাম মনের মধ্যে ভাব কামনা নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন, আমার হৃদয়ে কর প্রতিষ্ঠান। মানে আপনার নাম বলা লাগবে না তখন। এই মন্ত্রটি মাত্র 3 বার পাঠ করবেন আর দিয়ে এক দৃষ্টি তার দিকে তাকিয়ে দেখবেন, অবশ্যই আপনার সঙ্গে প্রেম করতে বাধ্য হবে, সঙ্গে সঙ্গে ফিদা হয়ে যাবে। এই মন্ত্রটি গৌরমুখী বিদ্যা আমি দিলাম। আশা করি এইসব বিদ্যাগুলো কেউ পাবেন না। আর যদি আপনার যে কোনো বিষয়ে কাজ করাতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ের জন্য আমি কাজ করে দিই। বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্যাসন, সম্মোহন, কোর্ট কাচারি নিয়ে বিবাদ, আপনাদের ব্যবসা বাণিজ্য চলছে না, শত্রু, জমি জায়গা নিয়ে সব বিষয়ে। আমার মন্দিরে বিশাল বড় হোমযজ্ঞ হয়। হোমযজ্ঞর মাধ্যমে আমি সব কাজ করিয়ে থাকি। রাত্রে যেমন বিশাল বড় হোমযজ্ঞ করেছি, সেই হোমযজ্ঞর মাধ্যমে অনেক সমস্যা থেকে যিনারা করিয়ে গিয়েছিলেন, অনেক দূর থেকে এসেছিলেন ওনারা কলকাতা থেকে এসে হোমযজ্ঞ আমার মন্দিরে করিয়ে গিয়েছিলেন। অনেক সমস্যার জন্য তাদের সমস্যার সমাধান হয়ে গেছে। মাত্র 10,000 টাকার বিনিময়ে কলকাতা থেকে এসে তাদের যে কোনো সমস্যা কথাগুলো আমাকে বলেছে, তাদের সমস্যার অনুযায়ী আমি হোমযজ্ঞ করেছি। তারা বাড়ি গিয়ে অনেকটি সফলতা পেয়েছে আর পেয়েও যাবে। তো যে কোনো বিষয়ের জন্য কাজ করবেন, অবশ্যই আমি কাজ করে দেবো কাজ করালে। আর আমি যারা দূর প্রান্ত থেকে আসতে পারছেন না আপনারা, আমি পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে থাকি।